কক্সবাজারে আটকে পড়া দশ হাজার পর্যটকের মধ্যে প্রাথমিকভাবে তিন হাজারের বেশি পর্যটককে ঢাকায় আনা হচ্ছে। সশস্ত্র নিরাপত্তায় সকালে রওনা হয় একাত্তরটি বাস ও ত্রিশটি ছোট গাড়ি। পর্যায়ক্রমে বাকিদেরও গন্তব্যে ফেরানোর ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে প্রশাসন। এমন উদ্যোগে স্বস্তি ফিরেছে পর্যটকদের।
কেউ গিয়েছিলেন ঘুরতে, কেউ বা কাজে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার পর কারফিউ জারি হলে পর্যটন শহর কক্সবাজারে আটকা পড়েন অন্তত দশ হাজার পর্যটক। ইন্টারনেট না থাকায় মোবাইল ব্যাংকিংয়ে লেনদেন করতে না পারা, বিমানের টিকিটের দাম বাড়ায় পোহাতে হয় নানা ভোগান্তি। চলমান পরিস্থিতিতে তাদের ঢাকায় আনার উদ্যোগ নেয় প্রশাসন। মঙ্গলবার সকালে একাত্তরটি বাস ও ত্রিশটি ছোট বড় গাড়িতে করে রওনা হন কারফিউ পাশ নেয়া তিন হাজারের বেশি পর্যটক। নেওয়া হয় কড়া নিরাপত্তা। এই উদ্যোগে খুশি সবাই।
জাস্ট দুই দিন এখানে ঘুরতে পারছি, তারপরে বেরোইতেই দিতেছে না। মানুষ যে খাইবো, খাওয়ার কোনো মানে মানে স্কোপই নাই, আমরা তো বেরোতেই পারতেছি না, কিভাবে খাবো?
যেহেতু আমরা টিকিট কাটছি, আমাদের কাছে ডকুমেন্টেশন আছে, তো সেখান থেকে সমন্বয় করতে পারতো। আবার আজকের এই সিচুয়েশনের মধ্যে তারা আবার অতিরিক্ত ভাড়া আদায় করতেছে, এই জিনিসটা আসলে মানে একটা অমানবিক বিষয়টা আমার কাছে মনে হয়েছে।
আমরা আটকা ছিলাম টোটালি ছয় দিন, তার ভিতর আমাদের প্রোগ্রাম ছিল তিন দিনের, কিন্তু তিন দিন অতিরিক্ত, যার কারণে অতিরিক্ত থাকার কারণে আমাদের টাকা পয়সার অনেক সংকট হয়েছে।
আটকে পড়া বাকিদেরও ফেরানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কক্সবাজারে আটকে পড়া প্রায় দশ হাজার পর্যটক, তাদেরকে নিরাপদে নির্বিঘ্নে আমরা পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছি। জেলা প্রশাসন, মূলত বাংলাদেশ আর্মি এখানে সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করছেন।
কক্সবাজারে আটকে পড়া কারোর যেন কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে সতর্ক প্রশাসন। D B C news desk.